তো welcome বন্ধুরা jobsnewsrm YouTube চ্যানেলে। তো আজকে কিন্তু আমরা ভিডিওতে বিএসএফ কনস্টেবল ট্রেডসম্যানের তোমরা যারা ত্রিপুরা থেকে রয়েছো, তো ত্রিপুরা ডিস্ট্রিক্টের এখানে কোন কোন ক্যাটাগরির জন্য কোন কোন ট্রেডে টোটাল কতগুলি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে, তো স্টেট ওয়াইজ ভ্যাকেন্সি ডিটেল সম্পর্কে কিন্তু আমরা আজকে এই ভিডিওতে আলোচনা করব। তো তোমরা যারা বিএসএফ কনস্টেবল ট্রেডসম্যান পোস্টে যারা এখনও পর্যন্ত আবেদন করনি, তো তোমরা কিন্তু আবেদন করে দাও। শুধুমাত্র কিন্তু এখানে আবেদন করার জন্য টেন্থ পাস চাওয়া হয়েছে। তো আবেদন করার আগে তোমরা এখানে দেখে নাও যে তোমাদের কোন কোন ট্রেডে টোটাল কতগুলি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। তো আবেদন করার আগে কিন্তু তোমাদের ট্রেড ওয়াইজ ভ্যাকেন্সি ডিটেলসটি দেখা কিন্তু খুবই কিন্তু জরুরি। দেখা গেল তোমরা যে ট্রেডে আবেদন করছো সেই ট্রেডে তোমাদের কিন্তু কোনো রকমই ভ্যাকেন্সি দেওয়া হয়নি তোমাদের সেই স্টেটে। তো সেই রকমভাবে তোমরা যদি আবেদন করো তাহলে তোমাদের কিন্তু সিলেকশানটি হবে না, কারণ তোমরা যে ট্রেডে আবেদন করছো সেই ট্রেডে তোমাদের কিন্তু সেই স্টেটের সেই ক্যাটাগরির কোনো রকমই ভ্যাকেন্সি দেওয়া হয়নি। তাহলে তোমাদের এখানে সিলেকশানটি কীভাবে হবে? তো তোমাদের কিন্তু এখানে দেখাটি কিন্তু অর্থাৎ স্টেট ওয়াইজ ভ্যাকেন্সি ডিটেলসটি দেখা কিন্তু তোমাদের খুবই কিন্তু জরুরি। তো তোমাদের এখানে দেখে নাও যে তোমাদের কোন কোন ট্রেডে তোমাদের এখানে ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। যেই ট্রেডে তোমাদের ভ্যাকেন্সি দেওয়া হয়েছে সেই ট্রেডে তোমরা আবেদন করবে, তাহলে তোমাদের কিন্তু সিলেকশানটি হবে। এবং যেই ট্রেডে তোমাদের ভ্যাকেন্সি দেওয়া হয়নি সেই ট্রেডে কিন্তু আবেদন করলে তোমাদের কিন্তু সিলেকশানটি হবে না, কারণ তোমাদের সেই স্টেটে সেই ভ্যাকেন্সি তোমাদের কিন্তু দেওয়া হয়নি। তো তোমরা এখানে দেখে নাও যে তোমাদের এখানে কোন কোন ট্রেডে তোমাদের ভ্যাকেন্সি দেওয়া হয়েছে এবং কোন কোন ট্রেডে তোমাদের ভ্যাকেন্সি দেওয়া হয়নি। তো দেখো আমরা কিন্তু এখানে তোমাদের ভ্যাকেন্সির যে তোমাদের পিডিএফটি অর্থাৎ স্টেট ওয়াইজ ভ্যাকেন্সির যে তোমাদের পিডিএফটি সেটি কিন্তু আমরা এখানে ওপেন করে নিয়েছি। তো দেখো এখানে তোমাদের চৌত্রিশ নাম্বার দিয়ে তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে দেখো ত্রিপুরা। তো ত্রিপুরার তোমাদের কিন্তু এখানে ক্যাটাগরি ওয়াইজ ভ্যাকেন্সি ডিটেলস ভাগ করে দেওয়া হয়েছে। তোমরা যদি এখানে দেখো তো তোমাদের জিরো জিরো করে ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। তো তোমাদের ত্রিপুরা স্টেটের জন্য কিন্তু খুব কম পরিমাণে কিন্তু ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। তো টোটাল ভ্যাকেন্সি যদি তোমরা এখানে দেখতে যাও তো টোটাল কিন্তু এখানে ছেলেদের জন্য তিন হাজার চারশো প্লাস ভ্যাকেন্সি দেওয়া হয়েছে এবং মেয়েদের জন্য কিন্তু এখানে কিছু সামথিং ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। তো তোমরা ভ্যাকেন্সি ডিটেলস এবং কমপ্লিট ভিডিওটি দেখলে কিন্তু তোমাদের সম্পূর্ণ ডাউট ক্লিয়ার হয়ে যাবে যে তোমাদের টোটাল কতগুলি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে, সিলেকশন প্রসেস, তো তার উপর কিন্তু কমপ্লিট ভিডিও বানানো রয়েছে। তো তোমরা এখানে স্টেট ওয়াইজ ভ্যাকেন্সি ডিটেলসগুলো দেখে নাও। তো তোমরা পিডিএফ অনুযায়ী দেখলে কিন্তু এখানে বুঝতে পারবে না যে তোমাদের কোন কোন ক্যাটাগরির জন্য টোটাল কতগুলি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। তো তার জন্য তোমরা এখানে দেখো, তো তোমাদের জন্য কিন্তু আমি একটি স্লাইড তৈরি করেছি অনেক সময় নিয়ে। তো দেখো তোমাদের এখানে প্রথম ট্রেড বলা হয়েছে কুক। তো কুক ট্রেডে তোমরা সবথেকে বেশি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে, তোমরা সকলে জানো। তো কুক ট্রেডে তোমাদের এখানে ত্রিপুরার ক্ষেত্রে টোটাল চারটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। তো টোটাল তোমাদের বলে দিলাম চারটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে এবং তোমরা এখানে ক্যাটাগরি ওয়াইজ ভ্যাকেন্সি দেখে নাও যে তোমাদের কোন কোন ক্যাটাগরির জন্য এই চারটি ভ্যাকেন্সি ভাগ করে দেওয়া হয়েছে কুক ট্রেডের জন্য। তো তোমরা যারা এখানে ইউআর ক্যাটাগরি স্টুডেন্ট তাদের ক্ষেত্রে একটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে, এখানে ইডাব্লিউদের জন্য কোনো রকম ভ্যাকেন্সি দেওয়া হয়নি। এবং তোমরা যারা এখানে ওবিসি ক্যাটাগরি স্টুডেন্ট তাদেরও ক্ষেত্রে কিন্তু এখানে কোনো রকম ভ্যাকেন্সি দেওয়া হয়নি। এবং তোমরা যারা এসসি ক্যাটাগরি স্টুডেন্ট তাদের ক্ষেত্রে এখানে একটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে, এসটিদের ক্ষেত্রে এখানে দুইটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। টোটাল চারটি কিন্তু তোমাদের ভ্যাকেন্সি দেওয়া হয়েছে কুক ট্রেডের জন্য, তারই কথা তোমাদের কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এরপর নেক্সট ট্রেড তোমরা এখানে দেখে নাও। তো দেখো নেক্সট ট্রেড তোমাদের এখানে বলা হয়েছে ওয়াটার কেরিয়ার। তো ওয়াটার কেরিয়ার ট্রেডে তোমাদের টোটাল কিন্তু এখানে একটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে এবং তোমাদের এখানে কোন কোন ক্যাটাগরির জন্য ভ্যাকেন্সি দেওয়া হয়েছে তার ডিটেলস দেখে নাও। তো তোমরা যারা এখানে শুধুমাত্র ওবিসি ক্যাটাগরি স্টুডেন্ট তাদের ক্ষেত্রে কিন্তু এখানে একটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে, বাকি এখানে তোমাদের ক্যাটাগরির ক্ষেত্রে কোনো রকমই ভ্যাকেন্সি দেওয়া হয়নি। শুধুমাত্র ওবিসির ক্ষেত্রে কিন্তু এখানে একটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে তোমাদের এখানে ওয়াটার কেরিয়ার ট্রেডে, তারই কথা তোমাদের কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। চাইলে তোমরা অফিসিয়ালি Notification অনুযায়ী দেখতে পারো। অফিসিয়ালি নোটিফিকেশানটি কিন্তু আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো। এরপর তোমাদের নেক্সট ট্রেড বলা হয়েছে ওয়াশারম্যান। তো ওয়াশারম্যান ট্রেডের ক্ষেত্রেও কিন্তু তোমাদের এখানে টোটাল যে তোমাদের ভ্যাকেন্সি সেই ভ্যাকেন্সি একটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে এবং ক্যাটাগরি ওয়াইজ ভ্যাকেন্সি দেখে নাও। তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে তোমরা যারা এখানে শুধুমাত্র এসটি ক্যাটাগরি স্টুডেন্ট তো তাদের ক্ষেত্রে কিন্তু এখানে একটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে, বাকি এখানে তোমাদের কাস্টের ক্ষেত্রে কোনো রকমই ভ্যাকেন্সি দেওয়া হয়নি। তো তোমাদের কিন্তু এখানে জিরো জিরো করে ভ্যাকেন্সি দেওয়া হয়েছে, শুধুমাত্র এসটির ক্ষেত্রেই একটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এরপর নেক্সট ট্রেড তোমাদের এখানে বলা হয়েছে সুইপার। তো তোমরা যারা সুইপার ট্রেডে আবেদন করবে টোটাল দুইটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। তো এখানে ত্রিপুরা থেকে তোমরা যারা আবেদন করবে সুইপার ট্রেডে তো তাদের ক্ষেত্রে কিন্তু এখানে টোটালি দুইটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে এবং ক্যাটাগরি ওয়াইজ এখানে ভ্যাকেন্সি দেখে নাও। তো তোমরা যারা শুধুমাত্র এখানে এসটি ক্যাটাগরি স্টুডেন্ট তো তাদের ক্ষেত্রে কিন্তু এই দুইটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে তোমাদের এখানে সুইপার ট্রেডের ক্ষেত্রে। তো তোমাদের কিন্তু যে ট্রেডগুলি বললাম সেই ট্রেডেই তোমাদের কিন্তু ভ্যাকেন্সি দেওয়া হয়েছে, বাকি যে ট্রেডগুলি রয়েছে সেই ট্রেডে তোমাদের কিন্তু কোনো রকম ভ্যাকেন্সি দেওয়া হয়নি। টোটাল যে তোমাদের ট্রেড আমি দেখালাম টোটাল কিন্তু তোমাদের চারটি ট্রেডের জন্য ভ্যাকেন্সি তোমাদের রিলিজ করা হয়েছে। এক নম্বর ট্রেড তোমাদের বলা হয়েছে এখানে কুক। তো কুক ট্রেডে তোমাদের টোটাল চারটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এরপর নেক্সট ট্রেড তোমাদের এখানে বলা হয়েছে ওয়াটার কেরিয়ার। তো ওয়াটার কেরিয়ারের জন্য ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এরপর তোমাদের নেক্সট ট্রেড তোমাদের এখানে বলা হয়েছে ওয়াশারম্যান, ওয়াশারম্যান ট্রেডের জন্য ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এবং তোমাদের এখানে লাস্ট নাম্বার ট্রেড বলা হয়েছে সুইপার। তো তোমাদের কিন্তু এই চারটি ট্রেডের জন্য কিন্তু ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। চাইলে তোমরা নোটিফিকেশানটি দেখে নিতে পারো, তোমাদের স্টেট ওয়াইজ ভ্যাকেন্সির যে নোটিফিকেশানটি সেটি কিন্তু আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো। তো তোমাদের কিন্তু এখানে টোটাল যে ভ্যাকেন্সি দেওয়া হয়েছে তো ছেলেদের জন্য টোটাল কিন্তু এখানে তিন হাজার চারশো ছয়টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এই তিন হাজার চারশো ছয়টি ভ্যাকেন্সির মধ্যে এখানে কিন্তু ত্রিপুরার জন্য টোটাল কিন্তু এখানে আটটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। শুধুমাত্র তোমাদের কুক এখানে, এরপর এখানে ওয়াশার কেরিয়ার, ওয়াশারম্যান এবং সুইপারের জন্য ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। তো তোমরা কিন্তু আবেদন করার আগে আগে অবশ্যই দেখে নেবে যে তোমাদের কোন কোন ট্রেডে কতগুলি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। তো তোমরা ট্রেড অনুযায়ী কিন্তু আবেদন করবে। দেখা গেল তোমরা আবেদন করছো যে ট্রেডে আবেদন করছো সেই ট্রেডে তোমাদের স্টেটের কোনো রকমই ভ্যাকেন্সি দেওয়া হয়নি। তো তোমরা যদি সেইভাবে আবেদন করো তাহলে তোমাদের কিন্তু সিলেকশানটি হবে না। তোমরা দেখে নেবে যে তোমাদের কোন ট্রেডে তোমাদের ভ্যাকেন্সি দেওয়া হয়েছে তোমাদের সেই স্টেটে, তো তোমরা সেই হিসেবে কিন্তু আবেদন করবে, তাহলে কিন্তু তোমাদের সিলেকশানটি হবে। তো তোমাদের কিন্তু আমি ফুল ডিটেলস দিয়ে দিলাম যে তোমাদের কোন কোন ট্রেডে টোটাল কতগুলো ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। তো চাইলে তোমরা অফিসিয়ালি নোটিফিকেশানটি চেক করতে পারো। নোটিফিকেশানটি কিন্তু আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো এবং টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক কিন্তু ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে।